এদিকে আল্লাহ মাইক শুনতে পেছো না হ্যাঁ শুনতে পেছো তো আল্লাহ মা জন দাও তোমাদের লক্ষ্মীর ভান্ডার ভাঙ্গ তোমরা যদি এক হাজার টাকা করে দাও খালা কে কালকে দু হাজার হয়ে যাবে হবে না হ্যাঁ এই দেখেন সেখানে নাদের মন্ডল দেখো মন্ডল একে নেতে ছিল পাঁচশো হাজার টাকা মন্ডল দেখো গদা নিল আরো করে আমি বান্দার খেলো আল্লাহ বান্দা কে সুখের জীবন বান্দার মনে ছিল দেখো ছিল বড় আশা পাঁচ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা মনে বড় ছিল তাহার ছিল বড় আশা আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের ভাষা আর দু

এই ছিল লোক তো দুটো কাছে গলায় দড়ি দিয়ে মারা দরকার

হাজরতে দেখা দিজার জীবনে ধরেছি বদল আছে না আল্লাহর নহবি নহবি আমার নিয়াম জিহিব আল্লাহর নহবি মায়া নি গোনে আমার বনের জিহিব

দেখিয়া আপনার মাঝে যা তো হইলেন খি যা দেখিয়া মাঝে যা হা তবতি ভরণ খি যা সৌফিল জিহি বন য

কোন সভাপতি সভাপতির পাঁচ হাজার টাকা হবে না কি পাঁচ টাকা কেন দশ হাজার টাকা

ভাই গো ছিল ভাই তো ভাইর মনে হয়ে গেল আহা নেতার ভাই ছিল হতে পাঁচ দিলু দেখ ভাই রাতে

আপনি দু হাজার বুঝতে আমি বুঝতে পারি এক হাজার বুঝতে পারি আর এক হাজার ইনশাল্লাহ লিখেন আবুল জীবন <inaire> <grocery wine> <mark> <hist> চল নদীর খেলা সকাল বেলা বাদশাহ রে তুই ফকির সন্ধ্যা বেলা

যাবে কারা যুবক এরাম তরুণ একজন বুড়ি তো কিনে পাকো এর অসুবিধা তাহলে আমি জান্নাতে যাব না বলে আরে ফাগলা তুই যখন জান্নাতে যাবি তুই তো বুড়ি হবি না তখন কুড়ি বছর যুবক হয়ে যাবি ঈশ আল্লাহ ভাই আমার টাকা ভাই দিলো দুই মিলে পাঁচ হলো ভাই তুমি আমার কুল করে নিও ভাই যদি থাকে মোলাবালা মুসিবতে পেরেশা ও দয়ারানির তুমি ধার দান ভাই মারা গেছে

ওতো নাই তো নাই আহা যজ্ঞে বাপের যজ্ঞছেন গমিরুল ভাই নামে দেখো বাপের কথা মনে হয়ে গেল বাপও আছে দেখো মন কবরো মিছেতে যদি থাকি দয়ারে আর দেখো দেখো টাকার যেত বটে স্বামী স্বামী বিবি বড় আল্লাহ বড় দিন বড় কলমা বিবি বড় পদ পরোজগারি নি বড় তাহার গোজার নেওয়ালা বিবি কিন্তু স্বামী বড় কোটিপতি জীবন ফকির কে ভিক্ষা দেয় না জীবন মিষ্কিন কে দেয় না একদিন কে এসে ফকির এসে বলে কে আছো গো বাবা ও মা আজকে দিন দিনের না খাওয়া বড় খোদার তো আমার পেটে বড়

আছে আল্লাহ খোৰান পৰলে খামচিলা ভালা কেন হা আল্লা বললে সবরদার ফকির ফিরিয়ে দিও না মুশকিল কে ফিরিয়ে দিও না কত ভাই কি নাম আবিরুল সাগদ গো এখানে তে ছিল ভাই আমার গদর টাকা নগো দিল ভাই বলে তে আমি কি মদুয়া করি দিও গো ভাই তুমি গুজনতে চাবি